সকালের জলখাবার হোক কিংবা রাতের ডিনার, একঘেয়েমি রুটি পরোটা ভাত খেতে ভালো না লাগলে এক বাটি ময়দা দিয়ে অল্প তেলে মাত্র পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে তৈরি করে নিতে পারবেন এরকম সুস্বাদু ডিনার রেসিপি। তাহলে চলুন আজকের রেসিপিটা ঝটপট দেখিয়ে দিই। তার জন্য দেখুন এখানে নিয়ে নিচ্ছি আমি এক বাটি মতো ময়দা, আপনারা চাইলে কিন্তু আটাও দিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে স্বাদ মতো লবণ, হাফ চামচ মতো লবণ দিয়ে দিয়েছি। এবার অল্প অল্প জল দিয়ে এটা একটা ব্যাটার তৈরি করে নেব। প্রথমে অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা তৈরি করে নিচ্ছি, কারণ খুব বেশি জল দিয়ে দিলে তখন আবার অনেকটা পাতলা হয়ে যাবে, তাই অল্প অল্প জল দিয়ে এর ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। আমি এক বাটি ময়দা দিয়ে বানাচ্ছি, আপনারা কিন্তু এক বাটি আটা দিয়েও বানাতে পারেন। আটা দিলে কিন্তু এটা অনেকটাই স্বাস্থ্যকর হবে, তবে আটার পরিবর্তে ময়দা দিলেও হবে। এবার দেখুন অল্প অল্প জল দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। ঠিক এইভাবেই কিন্তু ব্যাটারটা তৈরি করে নিতে হবে। এবার এই ব্যাটারটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি ডিম। এখানে আমি এক বাটি ময়দার জন্য দুটো ডিম ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু একটাও দিতে পারেন বা তিনটেও দিতে পারেন, চারটেও দিতে পারেন। তো আপনাদের যেমন ভালো লাগবে সেরকম অনুযায়ী এখানে দিয়ে দেবেন। ডিম দুটো দিয়ে খুব ভালো করে এই ময়দার গোলাটার সাথে এটাকে ভালো করে ফেটিয়ে নেব, যেন ডিম দুটো খুব ভালোভাবে এই গোলাটার সাথে মিশে যায়। আপনারা চাইলে কিন্তু যখন ময়দাটা মাখা হবে তখনই ডিমটা দিয়ে দিতে পারেন। আজকে আমি বন্ধুরা একদম নতুনভাবে নতুন স্টাইলে আপনাদের ডিম পরোটা করে দেখাবো খুবই অল্প সময়ের মধ্যে। তো অবশ্যই কিন্তু রেসিপিটা প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। ব্যাটারটা গোলা হয়ে গেছে, আর এদিকে কিছু সবজি নিয়ে নিয়েছি। দেখুন এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, টমেটো কুচি, ধনেপাতা কুচি আর কাঁচা লঙ্কা কুচি। আপনারা চাইলে কিন্তু যে কোনো সবজি অ্যাড করে দিতে পারেন। এবার এদিকে গ্যাসের মধ্যে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প সামান্য হাফ চামচের থেকেও কম একটু সাদা তেল আমি ব্রাশ করে দিচ্ছি। অল্প তেলের মধ্যে তৈরি বন্ধুরা একদম একটা স্বাস্থ্যকর রেসিপি। এবার তেলটা একটু গরম হয়ে গেলে যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেই ব্যাটারটা থেকে এক হাতা করে ব্যাটার নিয়ে দিয়ে দিচ্ছি। আর এই ব্যাটারটা দেওয়ার পর কিন্তু আমি একদমই এটাকে চাড়াবো না, এইভাবেই থাকবে একদম। আমি আজকে আমি মিনি ডিম পরোটা তৈরি করছি নতুনভাবে বন্ধুরা। এবার এটাকে দু মিনিট চাপা দিয়ে রেখে দিচ্ছি। দু মিনিট হয়ে গেছে, সাইড দিয়ে কিন্তু অনেকটাই আমার শুকিয়ে এসছে। এবার এর মধ্যে আমি একে একে সবজিগুলো অ্যাড করে দিচ্ছি। প্রথমেই দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, এরপর দিয়ে দিচ্ছি টমেটো কুচি। আপনারা চাইলে কিন্তু এই সব সবজিগুলো কিন্তু ওই ময়দার ব্যাটারের মধ্যে একবারে দিয়েও করে নিতে পারেন। আমি একদম নতুনভাবে অন্য স্টাইলে তৈরি করছি, তাই এইভাবে করে নিচ্ছি। এবার দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি আর দিয়ে দিচ্ছি অল্প একটু ধনেপাতা কুচি। তো এইভাবে দিলে বন্ধুরা দেখতেও ভালো লাগবে আর খেতেও খুবই ভালো লাগবে। আর এটা যদি বাচ্চাদের জন্য বানাতে চান তাহলে কিন্তু লঙ্কাটা স্কিপ করে দিতে পারেন। আরও দু মিনিট লো ফ্লেমে এটাকে রেখে দিয়েছিলাম, কতটা সুন্দর হয়ে গেছে দেখুন। এবার সাইড দিয়ে অল্প সামান্য একটু তেল আমি ছিটা দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে আমি উল্টে দিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু অবশ্যই লোতে রেখে করতে হবে। আবারও দু মিনিট চাপা দিয়ে রেখে দিচ্ছি, তাহলে কিন্তু এটা আমার তৈরি হয়ে যাবে। একদম ঝটপট একটা ডিনার রেসিপি বন্ধুরা, আপনারা কিন্তু এটা বাচ্চাদের টিফিনেও দিতে পারেন। এ দেখুন আমার কিন্তু একটা মিনি ডিম পরোটা তৈরি হয়ে গেল। কত সহজভাবে দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে, আর খেতেও কিন্তু খুবই সুন্দর, একদম অন্যরকম। আবার আমি ওই একইভাবে কড়াইয়ের মধ্যে ব্যাটার নিয়ে দিয়ে দেবো। তো এই সময় কিন্তু আমি আর এইবারে কিন্তু আর তেল ব্রাশ করে দেবো না, এমনি আমি এর মধ্যে এক হাতা ব্যাটার নিয়ে দিয়ে দিচ্ছি।
দিয়ে আবারও এটাকে দু মিনিট চাপা দিয়ে রেখে দিচ্ছি, গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে। দু মিনিট চাপা দিয়ে রেখে দিয়েছিলাম, সাইড দিয়ে কিন্তু অনেকটাই শুকিয়ে এসেছে। তো এই সময়তেই একটু কাঁচা থাকা অবস্থাতেই সবজিগুলো কিন্তু অ্যাড করে দিতে হবে, নাহলে শুকিয়ে যাওয়ার পর সবজিগুলো দিলে সবজিগুলো এর গায়ে আর একদমই লাগবে না। প্রথমেই দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, এবার দিয়ে দিচ্ছি টমেটো কুচি। তো আপনারা চাইলে কিন্তু এর মধ্যে একটু চিলি ফ্লেক্সও দিতে পারেন। তো বাচ্চাদের জন্য যদি বানাতে চান তাহলে অবশ্যই কিন্তু লঙ্কাটা স্কিপ করে দেবেন, আর বড়দের জন্য বানালে তো বন্ধুরা লঙ্কাটা দিয়েই খাবেন, খেতে খুবই ভালো লাগে, একদম ঝাল ঝাল একটা নতুন ধরনের ডিম পরোটা। তো হাতের সময় কম থাকলে কিন্তু এইভাবে এই ডিম পরোটাটা বানিয়ে দেখতে পারেন, পরিবারের সকলে কিন্তু খুবই পছন্দ করবে। আর বাচ্চাদের টিফিনে দিলে কিন্তু বাচ্চারা খুবই মজা করে খাবে বন্ধুরা। আবারও এটাকে দু মিনিট চাপা দিয়ে রেখে দিচ্ছি। দু মিনিট রেখে দিয়েছিলাম, আবারও আমি সাইড দিয়ে অল্প সামান্য একটু সাদা তেল নিয়ে ছিটা দিয়ে দিচ্ছি। একদম অল্প সামান্য তেল দিতে হবে বন্ধুরা, খুব বেশি তেলও লাগবে না। আবারও এটাকে আমি উল্টে দিচ্ছি। এবার দু মিনিট চাপা দিয়ে রেখে দিচ্ছি, তাহলে এটাও আমার তৈরি হয়ে যাবে। দু মিনিট রেখে দিয়েছিলাম, আর কতটা সুন্দর ফুলে ফুলে উঠেছে দেখুন, এটাও আমার তৈরি হয়ে গেছে। আর গ্যাসের ফ্লেমটা লো করে দিয়েই করবেন, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে ভেতর অবধি একদম এটা ভাজা হবে। আর এই একই পদ্ধতিতে আমি বাকি যে ব্যাটারটা আছে সেইগুলোকে আমি সব এই একইভাবে পরোটা বানিয়ে নিয়ে আসছি। এই দেখুন বন্ধুরা, আমার কিন্তু সব পরোটাগুলো তৈরি হয়ে গেছে, কতটা সুন্দর হয়েছে দেখুন, প্রত্যেকটা পরোটাই সুন্দর হয়েছে। এই দেখুন বন্ধুরা, আমার কিন্তু মিনি ডিম পরোটা তৈরি হয়ে গেছে। দেখলেন তো কত সহজভাবে কোনো রকম ঝামেলা ছাড়াই আর ঘরে থাকা উপকরণে ঝটপট তৈরি হয়ে যাবে এরকম মিনি ডিম পরোটা। আর বানানোও কিন্তু খুবই সোজা, খেতেও খুবই মজা। তো ঝটপট বানিয়ে নিতে পারবেন এরকম মিনি ডিম পরোটা। আর কতটা সফট হয়েছে দেখুন। তাহলে বন্ধুরা আজকে আমার এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। দেখে যদি একটু ভালো লেগে থাকে, আপনি যদি নতুন বন্ধু হয়ে থাকেন একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, তাহলে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তাহলে আজকের মতো এখানেই, আবারও ফিরে আসছি অন্য কোনো দিন অন্য একটা রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।